এই যে দীপা, দীপার সাথে দেখা হয়ে গেল।
হাই।
ভিডিওতে অনেকবার দেখেছি, আজকে ফার্স্ট টাইম দেখলাম।
আর কাকি, হ্যাঁ, আর কাকিমার ভিডিও তো আমি রোজ দেখি। কাকিমা খুব কিউট, এত সুন্দর কাকিমা, খুবই কিউট আর খুব ভালো কাকিমা।
না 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 না, তুমিও খুব ভালো। প্রথমবার সামনাসামনি দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো কাকিমার সাথে।
ও খুব সুন্দর, খুব মিষ্টি মেয়ে, পাপড়ির বান্ধবী। ওর একটা চ্যানেল আছে, নতুন খুলেছে। কি তোমার চ্যানেলের নাম?
দীপা বিশ্বাস।
দীপা বিশ্বাস চ্যানেলের নাম। তোমরা
সব সবার যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, খুব ভালো মেয়ে, খুব সত্যি খুব মিষ্টি মেয়ে। তোমরা ওর চ্যানেলে যাও, গিয়ে সাবস্ক্রাইব করে দাও। সবাই পাশে থাকো, পাশে না থাকলে তো কেমন করে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর কাকিমা কিন্তু খুব কিউট, খুবই ভালো কাকিমা।
সবাই ভিডিও দেখো।
কাকুর কথা তো কোনো তুলনাই হয় না। কাকুর কাকুর যেই গান করে, না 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 না, কাকু কাকিমা দুজনেই ভালো, কিন্তু কাকু খুব সুন্দর গান করে আর কি।
তার মানে কাকু বেশি ভালো। হ্যাঁ, আরে কাকু এসে এখানে সবাইকে জ্বালিয়ে দিচ্ছে, কাকে যেন বুদ্ধি দিচ্ছে যে চান করতে হবে না, রোজ রোজ চান করলে শরীর খারাপ হয়।
আমি কাকু খুব মজার, মানে খুব ভালো আর কি। আর কাকিমাও খুব ভালো।
না বললে আবার রাগ হবো তো।
হ্যাঁ হ্যাঁ, দুজনেই খুব ভালো।
মানে বেশি কিন্তু সবাই কাকুকেই ভালোবাসে। আমাকে বলে লাস্টে বলে কাকুই বেশি ভালো।
না না না, তুমিও খুব ভালো, কাকুও ভালো, তুমিও ভালো, দুজনেই খুব ভালো।
ঠিক আছে, ঠিক আছে। এই যে এসে গেছে আমাদের মিকু, আর সবাই এসে গেছে। কি শোনা, সিলভার প্লে বাটন। ও কি সুন্দর লাগছে, বাহ ভালো লাগছে। হ্যাঁ, পাপড়ি মিকু দেখতে চলে গেছে সিলভার প্লে বাটন।
ভালোই ঠান্ডা বাবা।
কেমন লাগছে আমাদের বলো?
হ্যাঁ,
কিছু তো বলছো না, কেমন লাগছে আমাদের?
আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। না কি লাগছে, কি বলতে হবে বলো?
কেমন লাগছে বলো?
লাগছে মোটামুটি লাগছে কোনো রকমে। যাইসে মানে সুজনদার আর তোমাদের দুজনের মধ্যে কম্পেয়ার করে দিয়েছি, জैसे আঙ্গুর কে সাথ লাঙ্গুর, ওইরকমই এই যে লাঙ্গুর আর আমি হলো আঙ্গুর। আর এই যে আমার সোনা বাবা হলো ওই সাপের মাথায় নাগিনের মাথায় হিরে থাকে না, সেই হিরে। এই যে সাজগোজে ব্যস্ত হয়ে গেছে সবাই, সাজুগুজু করছে।
সাজুগুজু করে
কেমন লাগছে টেস্টি?
খাওয়ার সময় এত ডিস্টার্ব করলে খাওয়া যায় বলো?
না ভিআইপি কি বলে,
এইটাও একটা মজা, এইটাও একটা মজা, বলো।
সেলিব্রিটি হয়ে গেলে কিন্তু লোকজন ডিস্টার্ব করবেই, সেলিব্রিটি হয়ে গেলে লোকজন ডিস্টার্ব করবেই।
খুব ভালো লাগছে সত্যি, ওদের সাথে একটু দেখা হয়ে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিনের ইচ্ছা ছিল দেখা। হ্যাঁ, আমাদের
এই যে পাপড়ি তখন থেকে খেয়ে যাচ্ছে, ঘন্টা দুয়েক হয়ে গেছে এখনো খেয়েই যাচ্ছে। খাও খাও, ধীরে ধীরে খাও।
এই যে পিয়ালিরা চলে যাচ্ছে, পিয়ালি টাটা করে দিয়ে যাও।
টাটা, আবার কবে দেখা হবে জানি না।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ
হ্যাঁ, তুমি কিন্তু অবশ্যই যাবে আমাদের বাড়ি।
ওই আমাদের আমাদের বাড়ি নিয়ে যাই, তোমরা
ঠিক আছে, ঠিক আছে।
তুমি রয়েছো এখন, এখন কিন্তু যেতেই হবে।
দুজন আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি বললা তুমি? কি বললা?
বললাম চলো কার্তিক ভাই আমাদের বাড়ি চলো তোমরা দুজন।
না, আজ আর যাবো না, একদিন আবার আসবো সময় করে। আজকে হ্যাঁ, একদম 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 আমাদের বাড়ি যাবে কিন্তু।
একদিন আসবে কিন্তু, আর দার্জিলিং এ, হ্যাঁ দার্জিলিং এ যাবে।
একদম, হ্যাঁ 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 যাবো।
বাহ।
আকাশে বললো না যাওয়ার কথা, রাগ হলো। সবাই শুধু খাওয়ার কথা বলছে, বলছে খেয়েছো খেয়েছো, হ্যাঁ সবাই শুধু বলছে খাওয়ার কথা, খাওয়া ছাড়া আর কি আছে আমার। এই যে कमला बहन को दोस्त मिल गया ना कमला बहन? हाँ चलिए खाना खाएंगे, চলো। কি খাবে না তুমি?
হ্যাঁ খাও, পরে খাও।
খাও। আর এই যে কমলা বেনের খিদে পেয়ে গেছে, বসে গেছে। মিকু পেট ভরে খাবে কিন্তু, হ্যাঁ লজ্জা। স্নিগ্ধা, ও স্নিগ্ধা, তুমি কি লজ্জা করে খাবে? লজ্জা করে খেও না কিন্তু। এই যে জল গাড়ির থেকে ভরছে, এই যে, আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
দেখা যাক, দেখছি জল কম দেয় নাকি,
বাবা কি কত বড় দায়িত্ব নিয়েছে আকাশ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি জল কম দেয় নাকি। এক এম এল জল কম দিলে কম দিলে পরে আবার আরেকটা ভর্তি নিয়ে নেবো।
আকাশ তোমাদের জল বাঁচাচ্ছে। হ্যাঁ জল এই গাড়ির থেকে এইভাবে দিয়ে দেয় নিচে।
এক ভর্তি করে যখন নিয়ে আসি এভাবেই নিয়ে আসি।
আর ক্যাটারাররা চলে এসেছে, আর এই যে প্যান্ডেলে সবাই বসে গেছে, এখন খাবে। কমলা ভেন আজকে ফার্স্ট টাইম আমাদের নিচে এসেছে, আর নিচের খাবার আজকে খাবে, প্রথমবার অনুষ্ঠান, তাই তো এসেই। তবু এইটা হচ্ছে স্বাদের অনুষ্ঠান, গোদ ভরাই। কেমন খায় পাও কমলা ভ্যান দেখবো, শুনবো কমলা ভ্যানের মুখ মুখের থেকে সবকিছু, ঠিক আছে? এই যে বোনরা সব খেতে বসে গেছে। কেমন হয়েছে রান্না? সেন্ট তো খুব সুন্দর হচ্ছে লাগছে। খাও, থাকবে তো তোমরা খাওয়ার পরও? তুমি থাকবে না? থাকবে আর একটু নাচ টাচ করবে না? না না না, খাও তুমি খাও। কেমন হয়েছে খাবার? হ্যাঁ ভালো ভালো হয়েছে। কেমন খাচ্ছ তোমরা বলো? স্নিগ্ধার কি হলো? জল পড়ে গেছে না? স্নিগ্ধা জল ফেলে দিয়েছে, তাই অন্য টেবিলে চলে যাচ্ছে। ফুটো ছিল। কেমন খাচ্ছ? ভালো হয়েছে রান্না? ঠিক আছে খাও। আসল খাওনির কাছে জিজ্ঞাসা করি, মিকু কেমন হয়েছে টেস্ট? ভালো হয়েছে? ভালো খেয়েছো তো? ঠিক আছে খাও। বলবেন কেসে খা রে? আচ্ছা টেস্ট খাইয়ে
আছে।
চলে যাচ্ছে। আমি বললাম থাকো আমাদের সাথে, একবারে মোগলাই যাবে, গেল না।
হ্যাঁ হ্যাঁ,
চলো কালকে চলে এসো।
বাতাবি গার্ডেন, আমার লাল বাতাবি ধরেছে।
সবসময় খালি এই কথা বিশাল এখন বলে জানো। ঠিক আছে যাও তাহলে, সাবধানে, সাবধানে টাটা করে দাও।
দাদা বৌদিরা এখন চলে যাবে, কারণ কালকে স্নিগ্ধার স্কুলে যেতেই হবে, না হলে থেকে যেত। ওদের গাড়ি চলে এসেছে, তাই আমরা সবাই এগিয়ে দিতে এসেছি।
এই যে এখন ওরা চলে যাবে।
খা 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 খা।
এই না না খেতে দাও, একটু খেতে দাও, খেতে দাও, না না খেতে দাও, একটু খেতে দাও, না খেতে দাও।
এ তারপর সে না না খা বাবা, খা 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 খা, কোনো
হাট ওরম খায় নাকি? এই যে মি মিকুর হাতের থেকে আইসক্রিম নিয়ে নিচ্ছিল ওর মা, তাই মিকু বলছে দেবে তো, দেবে তো, না খাও মিকু। মা ও কত ভালো খাচ্ছে বলো তো,
এই যে আমার মামা খাচ্ছে, এই দেখো আমার সোনা মামা এটা খাচ্ছে।
দেখে দেখাও। হ্যাঁ খাও খাও, একটু পাঁচ মিনিট হলে কি হবে তাই খাও। হুম
আইসক্রিম জিনিসটা মজা করে খেতে হয়।
আরে এখন ওই গাড়ির মধ্যে খেতে গেলেও মাকে না না, আমাদের ঘরের সামনেই আইসক্রিমের দোকান আছে।
আরেকটা দিয়ে দেবো প্যাকেট হাতে করে।
আমার সাথে
তুমি করো শয়তানিতে কি হবে?
ঝগড়া হচ্ছে এখন।
আর ও পট করে আবার বড় জামাইয়ের সাথে খাতির হয়ে গেল, তাই না?
অনেক দিন পরে টুটুলের সাথে দেখা হলো, পাপড়িদের চ্যানেলে অনেকবার দেখেছেন আপনারা, আমার চ্যানেলে ফার্স্ট টাইম। টুটুলের চুলগুলো কিন্তু খুব সুন্দর আর খুব মিষ্টি মেয়ে।
Thank you.
ঠিক আছে টুটুল, আমাদের বাড়ি যাবে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যাও।
হ্যাঁ যাবো, তুমিও যাবে।
আর এই যে নিসার্গ এতক্ষণ এখানে বসে বসে ছিল, বর দিদি ভাই সবাই চলে গেছে, এখন একা হয়ে গেছে। এখন আমরা প্যান্ডেলে যাব খাওয়ার জন্য, নিসার্গ খাবে, চলো।
আমরা খেতে বসে গেছি। পাপড়ি আজকে আর আমাদের সাথে খায়নি, কারণ পাপড়ির পেট ভরা ছিল, তাই পরে খাবে বলল। আর আমাদের কমলা ভ্যান ভিডিও করে দিয়েছে, আর খুব ভালো টেস্টি হয়েছিল খাবারগুলো। গান চলছিল তাই ভয়েস দিতে হলো।
এই যে খেয়ে গেল, খেয়ে গেলাম, আবার পাঠিয়ে দিচ্ছে।
খাওয়া দাওয়ার পরে আমরা একটু শর্ট ভিডিও বানাতে চাইছিলাম, কিন্তু লোকজনের জন্য বানাতেই পারছিলাম না। আকাশ পাপড়িদের একটা আপনাদের দাদাভাই বানিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে, ওদের চ্যানেলে দেখতে পাবেন।
বুকটা ভরে যাবে যখন ডাকবে দাদু।
চারটে আইসক্রিম খাওয়ার পরেও যে আইসক্রিমের কাঠি কামড়ায় সে হচ্ছে আমাদের নিসার্গ সরকার। আর যে পাপড়ি দাঁড়িয়ে আছে, আকাশ বসে আছে। এই যে আজকে আমরা খুব মজা করলাম, দারুণ মজা করলাম। আর এখন আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে।
টাটা।
কাকার আরো আরো অনেকক্ষণ থাকলে আরো ভালো লাগতো।
হ্যাঁ আজকে সবাই ব্যস্ত তো, তোমরাও ব্যস্ত, সারাদিন সবাই ব্যস্ত।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, চলে গেল আবার কেমন ফাঁকা। কাকা কাকাই আজকে পুরো অনুষ্ঠান বাড়িটা মজিয়ে রেখেছে, এটা কিন্তু সত্যি একদম ট্রু।
হ্যাঁ হ্যাঁ, আলাদাই আলাদা।
আর একটু থাকলে আর একটু ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে, তোমরা মজা করো, সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে।
Tata, bye.
কালকে তাহলে ফোন করো, হ্যাঁ আজকে তো ব্যস্ত থাকবে। ঠিক আছে।
ঠিক আছে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে আর আমরা উঠে গেছি ঘুম থেকে আর রেডিও হয়ে গেছি, কারণ এখন আমরা যাব বগুলাতে। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি আর সবাই রেডি হয়ে গেছি। কমলা ভ্যান যাচ্ছে আমাদের সাথে, আর ওই যে কে পেছনে, আর আপনার দাদাভাইও আসছে, নিসর্গ আসছে, সবাই আসছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। এই যে রেডি হয়ে গেছে আপনার দাদাভাই, রেডি?
হ্যাঁ রেডি হয়ে গেছি, তাদের চলো।
চলো। এই যে আমরা বেরিয়ে গেছি। নিসার্গ নিসার্গ সামনে বসে আছে, আর এই যে আমার সামনে আছে কমলা সুন্দরী। কমলা সুন্দরী সকালবেলায় রেডি হয়ে গেছে।
আর কমলা ভ্যানকে নিয়ে ওই বগুলায় সবাইকে সারপ্রাইজ দেবো, কাউকে বলিনি এখনো যে কমলা যাচ্ছে আমাদের সাথে। আর ওই যে আপনাদের দাদা ভাই গাড়ি চালাচ্ছে, আর আমি এই যে বসে আছি কমলা ভ্যানের পাশে, কমলা সুন্দরের পাশে। কমলা ভ্যানকে দেখার জন্য এত সবাই এসেছে। আসো এদিকে আসো কমলা ভ্যান, আইয়ে। বুলটি বুলটি হ্যাঁ কমলা নেপালি শিখা দিজিয়ে সবকো।
বাংলা শিখে যাও।
हाँ, कमला नेपाली सिखा देंगे।
কমলা ভ্যানকে দেখার জন্য কত ভিড় বাবা। कौन कैसे लगा आपको? इतना लोग है आपको? हाँ?
बहुत अच्छा लगा।
ये मेरा साला है।
তোরা কি নিয়ে আবার আসছিলি নাকি?
না না, মনে হয় বেতু আইছে কালকে না।
এই যে হ্যাঁ, এই হিন্দিতে बोलना है सबको।
कमला बहन आया है देखने के लिए यहाँ पे, कैसा है
दार्जिलिंग से आया है आप लोगों से मिलने के लिए।
अच्छा है ना? अच्छा लग रहा है ना?
अच्छा लग रहा है।
বললি কিছু বল।
উনি দেখতে তো চুল তৈয়ার দেয়।
ঘোড়ার ডিম বলেগা, ঘোড়ার ডিম বলেগা, ঘোড়ার ডিম বলেগা। হিন্দি নেই है।
এখন আমরা যাচ্ছি কোথায়? যে কাকাও এসেছে। কমলা ভ্যান একটু গুটখা কিনতে যাবে সুব্রতর দোকানে, বুলটির কাছে। দেখি গিয়ে বুলটির রিয়াকশনটা কি হয় কমলা ভ্যানকে দেখলে। এই যে কমলা ভ্যান আসছে কাকার বাড়ি, আর ওই যে পুকি দাঁড়ানো। কমলা ভ্যান যাচ্ছে। হ্যাঁ, এই বালা, এই বালা বুলটির দোকানে। দেখি বুলটির কি রিয়াকশনটা হয়। क्या बोला के कमला बहन?
क्या मिलेगा
আমি কি রে কথা বলে চিনা চিনা সুর।
কি বলছে কমলা बहन?
কি বললো জানো?
ও ভুল গए,
আমি ওর ফোনের দিকে নজর ছিল।
সারপ্রাইজ দিলাম তোমারে, তোমার জন্য সারপ্রাইজ। তুই বলছিলে না এদিকে আসলে,
আমি জানি কমলা বেন এসেছে ওই জায়গায়।
তুমি খাওয়া রান্না করে।
इसीलिए आ गई मैं।
এবার দোকানে
आपका बेटा उधर देख रहा है, कमला बहन आ गई दार्जिलिंग से बोल रहा था उधर।
কমলা बहन, এই যে কমলা बहनটা দেখি কেমন লাগছে বুলটি?
জামাই ভালো আছে? খুব ভালো।
তাহলে একটা চুমা দাও।
কালকে তা না চুমো দেবো না। কালকে আমি পিয়ালি সবাই আলোচনা করছিলাম কমলা বেন আসবে, আমার কালিদি খবর দিচ্ছে
ওরে কাইলা রে,
কমলা বেন আসবে, ঝাড় দেওয়ার সময়
নালে জানলো কেমন করে? দেখছো সব বলে দিছে, ঘরের শত্রু বিভীষণ। আমরা ভাবছি সবাইকে সারপ্রাইজ দেবো, কালি দিয়ে আমাদের ভান্ডা ফোড় দিয়া ভেঙে দিয়েছে।
ও কালকে আসবে, ওর জন্য আমি জানি
আমি কিন্তু বুলটির কাছে বলিনি।
না না আমার রুম্পা দিও বলে নাই, আমার কালিদি বলছে।
তুমি তোমার কালিদি বলে নাই, আর তুমি বলছো কালিদি বলছে, মারামারি করো দুজনে, আমরা একটু দেখি। আর এই জায়গায় ভাই দাদা এসেছে সবজি নিয়ে, আর এখানে এসে আপনার দাদা ভাইকে দেখি কি বলছে, ওনার মুখ থেকে শুনুন কি বলছিলেন।
ওই লোকটাকে দেখে অনেকটা ভয় লাগে, কখন কি মনের আনন্দ সুখে গোবর গোলা মারে, কাউকে রং মারে, মাথায় তেল দেয় বৌদিদের, তারপরে উনুনের পিঠে তেল চুরি করে নিয়ে যায়, অন্য জায়গায় সরাই রাখে। তাই
আদা কত করে? বেগুন কত করে?
বেগুন এক কিলো চালিশ রুপিয়া।
আর এগুলো কত করে?
মির্চি মির্চি আজকে আড়াইশো কুড়ি টাকা।
মির্চি কত করে? কিছু নাই, তাও এত ভয় পায় দেখলে, টুপি দেখলেই ভয় পায়, টুপি দেখলেই ভয় পায়।
না আসলে চাতুর বাক্স এমন একটা জিনিস, এমন একটা জিনিস আছে না, লুকে টুপির ভিতরে লুকাই নিয়ে আসলো, আস্তে আস্তে ছেড়ে দিল, এই জিনিস বিশ্বাস নাই। ঠিক আছে বাবু দাস গরিব মানুষ তো ভদ্রলোকের মতন চলি।
চুন খেয়ে গাল পুড়ছে, দই দেখলে ভয় করে মনে।
হ্যাঁ ঠিক বলছো তুমি।
তোমার ভয় দেখায় দিয়ে গেল।
আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, কিন্তু নেক্সট ভিডিওটা কিন্তু দারুণ হবে, দেখতে একদম ভুলবেন না। এখানে আমরা পৌষ সংক্রান্তিতে খিচুড়ি রান্না করব সবাই মিলে, তার আয়োজন চলছে।